হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। বাপের বাড়ি এসেছি। আমাদের বাড়িতে ছট পূজা হয়, ওপরে ভাড়াটিয়ারা ছট পূজা করে। তা পূজা জারি হোক, আনন্দ সবাই মিলেই করি। তো সকাল থেকে মা ওখানেই ছিল। আজকে লাউ ভাত যেহেতু, আর ঘাট নিমন্ত্রণ করে এসেছে আসি। তো আজকে লাউ ভাত তারই খাওয়া দাওয়া। ওপরে যাচ্ছি এখন, খাওয়া দাওয়া সেরে আসি। আমরা নিচেই ছিলাম, মা গেছিলো হাতে হাতে করে দিতে। চলে এসেছি যে মাসি ছট পূজা করে সেই মাসির এখানে এসে দেখি ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে। আজকে সব কিছু লাউ দিয়েই তৈরি হবে, যত রান্না বান্না হবে সব কিছুতেই লাউ দেওয়া থাকবে। খেতে বসে গেছি। এদিকে লাউ দিয়ে ডাল হয়েছে, লাউয়ের চোচা আর আলু ভাজা, পাঁপড় ভাজা, লাউ ঘন্ট আর লাউয়ের ডগা আর শাক পাতা দিয়ে একটা চচ্চড়ি। আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন বড় মাসি এসেছে, বড় মাসিদেরও নিমন্ত্রণ থাকে। কাল ছিল লাউ ভাত আর আজকে খান্না পূজা, তারই ব্যবস্থা চলছে। এদিকে ঠাকুরের সামনে প্রদীপ ধরিয়ে দিয়েছে মাসি, আর এই প্রদীপগুলোও জ্বালাতে হবে সামনে। এদিকে খান্না পূজায় যা যা লাগবে, রুটি, পায়েস, কলা এই দিবে ঠাকুরের কাছে প্রসাদ। তার জন্য রুটি বানানো চলছে এখন। পায়েস করা হয়ে গেছে আগেই, পায়েস নামিয়ে রুটি করতে বসেছে। তো সব কিছু হয়ে যাক, তারপরে গোছ গাছ কীভাবে করে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখছি না আগের বার, আগের বার, আগের বার। এখানে যতগুলো আটা দেখা যাচ্ছে গুলি করা হয়েছে, সবই রুটি করা হবে ডালা হিসাবে। ততগুলো ঠাকুরকে আজকে ভোগ লাগানো হবে। সবগুলোতে শুনেছি আমি 4টা করে রুটি, পায়েস আর কলা দেওয়া হবে প্রসাদে। আর এদিকে মাসি এখন সুপারিতে সিঁদুর লাগাচ্ছে, যাতে একটু পরে গুছাতে বসবে। পানে সিঁদুর লাগানো হয়ে গেছে, ওই যখন ঠাকুরকে ভোগ লাগাবে তখন পান সুপারিও থাকবে সাথে, তার জন্য। আবার এদিকে রুটিগুলোও সব আগিয়ে আগিয়ে দিচ্ছে। আর এই কলাগুলো এই দুদিন যে পূজা হবে সেই পূজাতে লেগে যাবে, ফল তো অনেক লাগে। আর এদিকে একের পর এক একজন আরেকজন পাল্টে পাল্টে রুটি বেলে দিচ্ছে। আর মাসি বসে পড়েছে সব কিছু গুছাতে, ঠাকুরের সামনে ভোগ দেবে, অনেক টাইম লাগে, তাই ধীরে সুস্থে সব গোছাচ্ছে। তার মধ্যে মাসি উপাসও আছে সকাল থেকে, আজকে এখনও কিছু মুখে দেয়নি। এই খান্না পূজা হলে তারপর প্রসাদ মুখে দেবে, তারপর আবার একদম নির্জলা উপাস থাকবে। একদম পরের দিন সকালবেলা ঘাট থেকে এসে তারপর উপাস ভাঙবে। মাসির প্রায় অনেকটাই গুছানো হয়ে গেছে।
আর অল্প বাকি আছে। তার মধ্যে আবার প্রদীপ ধরানো, মোমবাতি ধরানো, ধূপকাঠি ধরানো এগুলোও বাকি আছে, এগুলোও করবে। এদিকে পায়েসটা একে একে বেড়ে নেবে। রুটি কলা সব দেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে বাটিতে করে প্রত্যেকটাতে পায়েস দেবে। সেই পায়েসই উঠাচ্ছে এখন ভোগের জন্য। প্রত্যেকটা বাটিতে পায়েস ওঠানোর পর তার উপর একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছে, প্রত্যেকটা বাটিতেই দেবে। পায়েসের বাটিও রেডি করে নিয়েছে সম্পূর্ণটা। এবার প্রত্যেকটা রুটির ওপর একটা করে পায়েসের বাটি দিয়ে দিচ্ছে। এই পায়েসের বাটিগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আবার প্রদীপ, মোম, ধূপকাঠি এগুলো ধরাতে হবে। এদিকে মাসির ঠাকুরের যে সিংহাসন, যেখানে নিত্য সেবা হয় যেসব দেবী দেবতাদের, তাদেরকেও ভোগ লাগিয়ে দিয়েছে একই প্রসাদ। শুধু সিংহাসনের ঠাকুরদেরকে কলাটা দেওয়া হয়নি, বাদবাকি রুটি, পায়েস, মিষ্টি দিয়ে ভোগ লাগিয়েছে।
20টা মোমবাতি ধরাইতে হবে। হ্যাঁ, প্রদীপটা দিয়ে নাও, 20টা মোমবাতি, 20টা ধূপকাঠি।
পূজার সমস্ত গোছগাছ হয়ে গেছে, এখন শুধু ঠাকুরকে ভোগ লাগানোর পালা। মাসি এখন ভোগ লাগাবে, তারপর সবাইকে প্রসাদ বিতরণ করবে। পূজা হয়ে গেছে, ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে। এবার সবাই এসে ঠাকুরের কাছে প্রণাম করছে, কেউ মোমবাতি ধূপকাঠিও নিয়ে আসছে সাথে। সবাই ঠাকুরকে প্রণাম করে মাসিকেও এসে প্রণাম করছে, যেহেতু মাসি উপাস আছে।
আমি তারা দিই, ভয় পাই না। তারা আমিও ভয় পাই না।
হ্যাঁ, এই যে ওই যে ওইখানে একটা প্যাকেট আছে।
চিতা চিতার খেলি, চিতা চিতা।
ভালো করে প্রণাম করে বল মাকে। কি সুন্দর যে গাড়ি এগুলো। কলা আছে দেখি বেশ একটা ওই
আমরা সবাই এখন মাসিকে সিঁদুর পরিয়ে পরিয়ে মাসিকে নমস্কার করব।
দিদাকে বলো দিবে কি দেখে
চা খেতে চলেন, চা বললো খাবো না, মিনু বললো, মিনু বললো আমার ঘরে আছে।
না, হাতটা ভরাইও না মা, হাতটা এখন আবার যাবো রুটি বানাইতে, সব রুটির মধ্যে পড়বে।
তো কি হয়েছে, ঝাড়লেই চলে যাবে।
তোমাকেই ঝাড়বো, তোমাকে সাদা পরে আসছো না,
সাদা সাদা কোথায় থাকলো,
সাদা পরে এসেছো, কালা হয়ে গেছো অনেক।
কালা না অনেক।
টিপটা পরাই দি, মাছের গালটা না খুব পরিষ্কার লাগতেছে। এখন আবার মিশে গেছে না কালকে আসার পর থেকে মেশে, মানে যে বেশি লোক দেখলে তখন।
এবার সবাই প্রসাদ খাবো, সবাইকে প্রসাদ বেড়ে বেড়ে দিচ্ছে একে একে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে। আজকের খান্নার প্রসাদ রুটি, পায়েস, কলা।
বাবার কাছে যাওয়ার জন্য রূপ লাগাইছে।
একদম সলিড প্রসাদ।
বাবাকে দিয়ে দাও তাহলে, দিদা তোমাকে দিব।